হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে পুডিং বানাবো, তাই সব কিছু কী কী নিয়েছি দেখাচ্ছি। আজকে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি দুধ নিয়ে নিয়েছি আর প্রায় সিদ্ধ করে নিয়েছি, হালকা সুষুম করে রেখেছি। এখন এখান থেকে আমি 4টা ডিম দিয়ে দিব। 1 কেজি দুধে 4টি ডিম দেওয়া যায়। তাহলে আসেন দেখি। এখানে দেখতে পাচ্ছেন আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি সুগার দিয়ে এটাকে ফেটে নিব। দেখতে পাচ্ছেন আমি সুগারটাও নিয়ে নিয়েছি, প্রায় 2.5 টেবিল চামচ আমি এই চামচ থেকে নিয়েছি। আমি যেহেতু একটু মিষ্টি খাই, তাই আমি এরকম করে যে যেভাবে নিতে পারে। আমি ডিম আর চিনি একসাথে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাতে দিয়ে দিব, দুধের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সবগুলো। আর আলতো হাতে আবার সব কিছু মিক্স করে নেবেন। দেখতে পাচ্ছেন দুধ আর ডিম মিক্স হয়ে গেছে, একেবারে ইয়েলো ইয়েলোতে চলে আসছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন বাটি, যেটাতে আমি পুডিং তৈরি করব। তো এটা আমি চুলায় দিয়ে দিয়েছি। এখন চিনিগুলো দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন চিনিটা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে জমে গেছে। এখন এটা আমি চুলায় দিয়ে দিব দুধ দিয়ে। আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আর একটা ভারী কিছু দিয়ে এটার উপরে রেখে দেব যেন হয়ে যায় সুন্দর করে।